entertainment মানেই কি নিজেকে খুলে দিতে হবে?
হুম, প্রুফ তো রাখতেই হবে।
তুমি বললে আর সঙ্গে সঙ্গে আমি মেনে নিলাম তা তো না, আমাকে তো দেখাতে হবে যে কে বা কারা করছে। তাদের ড্রেস বলতে শুধুমাত্র ব্রা আর প্যান্টি আছে, তাহলে কি এটা পোশাক স্বাধীনতা হলো? এই ছাপড়িগুলো নিজেদেরকে সো কল্ড সেলিব্রিটি মনে করে। পর্নোগ্রাফির জন্য তো আলাদা সাইট আছে, গুগলেরই তো আলাদা সাইট আছে, তোমরা সেখানে গিয়ে করো। এরা হচ্ছে আরো অখাদ্য কুখাদ্যের তালিকায়। এদেরকে না তুমি এদের দলে ফেলতে পারবে, না তুমি ওদের দলে ফেলতে পারবে।
আর এরা যেভাবে তোমাকে থ্রেট দিচ্ছে, এরা কতটা দমার পাত্র বা পাত্রী বলে মনে করছো যে এটা থামানো যাবে?
দেখো, এরা দমবে কি দমবে না সেটা ভাবনা চিন্তা করে আমি আমার কাজে নামি, কারণ দেখো এরা দমবে না জেনেই আমি কাজে নেমেছি,
যে সমাজের জঞ্জালটা কি করে সাফ হবে?
জঞ্জাল জেনেই আমি কাজে নেমেছি, নর্দমায় কাদামাটি বা পাঁক আছে জেনেই আমি কাজে নেমেছি। আর নর্দমা পরিষ্কার করতে গেলেই হোক আর জঙ্গল পরিষ্কার করতে গেলেই হোক, কিছু না কিছু গায়ে কাদা মাটি বা কাঁটা এটা ওটা তো লাগবেই।
যে পাকে নামতে হবে পাক পরিষ্কার করতে গেলে।
তো পাকে আমাকে নামতে হবে, আর এই পাকে নামতে গেলে কিছুটা পাক নিজের গায়েও মাখতে হবে, মাখতে হবে, ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক মাখতে আমাকে হবে, এটা জেনেই এই কাজে নামা। তো কেউ বা কারা যারা আমাকে নেগেটিভ ভাবে প্রেজেন্ট করার চেষ্টা করছে সে তারা করতেই পারে। যাদের মধ্যে এতটুকুও বিচক্ষণতা আছে তারা খুব ভালো করেই জানে যে এই নোংরামোটা কেন করা হচ্ছে। তুমি চেষ্টা করলেই তার আমার এতদিনের তৈরি জিনিসটা তার একদিনে। এবার তাদের বক্তব্য হচ্ছে তুমিও তো রিলস বানাও, তুমিও তো নাইটি পরো, কেউ তো বলছে না যে তুমি নাইটি পরো না, কেউ বলছে না যে তুমি রিলস বানিও না, এই কথাটা তো কোথাও আসছে না। এবার সে তোমরা যদি এখন নিজেদের মতো করে যদি ব্যাপারটাকে বাইরে আনার চেষ্টা করো সেটা তো তোমার ব্যাপার, তোমাদের ব্যাপার। রিলস বানাতেও কেউ বারণ করছে, কারণ রিলস সবাই তো রিলস, বাকি 90 জন রিলস বানিয়ে মাথা তুলে উঠতে পারছে না, তাদেরকে মাথা তুলে ওঠানোর জন্য এদেরকে থামানোর চেষ্টা করা হচ্ছে।
হুম হুম
তার মানেটা কি এটা দাঁড়াচ্ছে যে রিলস বানাবে না বা এই প্ল্যাটফর্মটাকে ইউজ করবে না? মনিটাইজেশন কেউ প্রোটেস্ট করা মানে, এমনকি কিছু কিছু রোস্টারদেরকেও দেখছি তারা যদি রোস্ট করছে, রোস্ট করছে মানেটা কি তারা বিষয়টাকে তুলে ধরার চেষ্টা করছে। এবার সেক্ষেত্রেও তাদের জন্য আমি একটা মেসেজ দিয়েছি, কিন্তু তারা রোস্ট করে কি করছে, তাদের ভালো মন্দটাকে তুলে ধরার চেষ্টা করছে, সেক্ষেত্রেও তাদেরকে রোস্ট করা হচ্ছে যে তুমি ভাই প্রতিবাদ করছো, তুমি মনিটাইজেশনটা অফ করে করছো না কেন?
হুম হুম
তার মানে তোমরাই সেই লাটের বাঁট যে আমরাই নোংরামো করব, আমরাই মনিটাইজেশন ইউজ করব, আমরাই ইনকাম করব, আর আমরাই সেই গাছের মগডালে গিয়ে বসে থাকবো। তোমরা যদি সেই লাটের বাঁট হও, এই 5টা 10টা মানুষ যদি সেই লাটের বাঁট হও, এতদিন কেউ রাস্তায় নামেনি, বাকি 90 জন এবার রাস্তায় নামার জন্য তৈরি হয়েছে যে এই লাটের বাঁটগুলোকে এবার সরাতে হবে, এদেরকে না সরালে বাকি 90 জনকে বাইরে প্রকাশ করা যাবে না, এই প্ল্যাটফর্ম থেকে প্রকাশ, এই প্ল্যাটফর্মটাকে তো বন্ধ করে দেওয়া যাবে না, কারণ এই প্ল্যাটফর্মটা সবাই প্রচুর মানুষের, কেন কি প্রচুর মানুষ, এই যে কদিন আগে বাচ্চাটা যে এতগুলো টাকা পাবলিক তো তুলে দিয়েছে, সেটা কি পজিটিভ দিক নয়?
একদমই প্রচুর মানুষের, একদম,
কত মানুষ আছে তারা অসুস্থ, টাকা পাচ্ছে না, তারা ইউপিআই শেয়ার করে দিচ্ছে, মানুষ তাদেরকে সেখানে মানুষ সেখানে টাকা সেন্ড করছে, রক্তের দরকার, আর্জেন্ট এই দরকার ওই দরকার, বা অনেকে ধরো আর্জেন্ট আমি এই ডিপার্টমেন্ট কোন ডাক্তার দেখাতে হবে, আমার আমার জানা নেই, সঙ্গে সঙ্গে কেউ একটা পোস্ট করে দিচ্ছে যে এই ডাক্তার কোথায় পাবো বা আমাদেরকে নাম রেকমেন্ড, মানে উপকারের তো মানে কি আনলিমিটেড উপকারের জায়গাটা।
বা ব্লাড পাচ্ছে না হয়তো, ব্লাড জোগাড়। একদম। একদম। হুম হুম হুম।
আমি যদি পজিটিভ দিকগুলো নিয়ে দেখি, আমি এখানে 98% আমার পজিটিভ দিক, আর বাকি 2% হচ্ছে এই ছাপড়ির দল, এই ছাপড়ির দল, এই ছাপড়িগুলো যেটা নোংরামো করছে, আর কিছু লোকজন আছে মজাও নিচ্ছে, আবার কমেন্ট বক্সে গিয়ে ভালো মন্দ ব্যাখ্যাও করছে, আবার গালাগালিও দিচ্ছে, আবার বসে বসে তাড়িয়ে তাড়িয়ে এনজয় করছে।
এরা নষ্ট করছে। একদম। তোমার লাইফ শোনার জন্য তারা বসে থাকে।
হ্যাঁ, আবার তারা তাড়িয়ে তাড়িয়ে এনজয় করছে। মানে এরা হচ্ছে আরো অখাদ্য কুখাদ্যের তালিকায়। এদেরকে না তুমি এদের দলে ফেলতে পারবে, না তুমি ওদের দলে ফেলতে পারবে। এবার ঘটনা হচ্ছে এদেরকে তো আর আইডেন্টিফাই করা সম্ভব না, কে দেখছে কারা দেখছে, এদেরকে তো আর ওইভাবে লক্ষ লক্ষ মানুষের মধ্যে তো আইডেন্টিফাই করা সম্ভব না।
হুম
এইবার এদের মধ্যে থেকে যাদেরকে মোটামুটি আকারে আইডেন্টিফাই করা যাচ্ছে তাদেরকে বাছাই পর্বটা চলছে এখন। কারণ ধরো আজ হোক কাল হোক বা ভবিষ্যতে হোক কখনো যদি মেটার এগেনস্টে দাঁড়াতে হয়, আমাদেরকে তো দেখাতে হবে যে কারা করছে।
হুম হুম। একদম। হুম হুম।
তুমি বললে আর সঙ্গে সঙ্গে আমি মেনে নিলাম তা তো না, আমাকে তো দেখাতে হবে যে কে বা কারা করছে।
প্রুফ তো রাখতেই হবে।
এখন হচ্ছে সেই বাছাই পর্বটা চলছে। এবার সেটা যদি কেউ বুঝতে পারে পারবে, কেউ যদি মনে করে আমি ভিউজ কামানোর জন্য বলছি, হ্যাঁ আমি ভিউজ কামানোর জন্য করছি। কেউ যদি মনে করে আমি ফলোয়ার্স বাড়ানোর জন্য করছি, হ্যাঁ আমি ফলোয়ার্স বাড়ানোর জন্য করছি। এটা মনে করে যদি তারা সন্তুষ্ট থাকে, তারা এটা নিয়ে সন্তুষ্ট থাকুক, যা হবে দেখা যাবে, ভবিষ্যতে দেখতে পাবে।
সামাজিক মাধ্যমে কি কি করবো কি কি করবো না, একটা অ্যাক্ট, আইনের তো বিষয় আছে, আইন কি বলে?
সবকিছুই আইনের বিষয় আছে, সবকিছুই আইনের বিষয় আছে, এবং যা কিছু হবে আইন মোতাবেকই হবে, আইনের বাইরে গিয়ে কিছু হবে না।
এর সর্বোচ্চ কি শাস্তি হতে পারে বা কি হতে পারে?
না দেখো, এরা তো ক্রিমিনাল নয়, ক্রিমিনাল বিষয়টা আলাদা জিনিস, যে এরা ক্রিমিনাল, এরা ক্রাইম করছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এরাও একটা এই প্ল্যাটফর্মটাকে নিজেদের রুজি রোজগারের একটা জায়গা করে নিয়েছে। যারা রাস্তায় দাঁড়িয়ে কাজ করছে তারাও যেমন তাদের রুজি রোজগারের জন্য ব্যাপারটা করছে, এরাও তেমন এদের রুজি রোজগারের জন্য বিষয়টা করছে। সবটাই কিন্তু উদ্দেশ্য হচ্ছে আমার পেটের ভাত আমাকে জোগাড় করতে হবে, আমাকে ইনকাম করতে হবে, আমাকে আমার সংসার চালাতে হবে। কিন্তু কি যে প্ল্যাটফর্মটা সকলের জন্য, ধরো একটা স্কুল ধরো, সেখানে কোয়েড স্কুল হতে পারে, এমনিও হতে পারে, একটা কোয়েড স্কুলই ধরলাম, একটা কোয়েড স্কুল, সেখানে তো ছেলে মেয়ে ছোট থেকে একসঙ্গে বড় হচ্ছে, সেখানে তো সবাই, ওখানে তো কে বয়েজ কে গার্লস এইভাবে তো মেনশন করা হয় না। কিন্তু সেখানেও কি ছেলে আর মেয়ে একটা বয়সের পরে কে খুললাম খুললাম অনেক কিছু করতে পারে? পারে না তো, সেখানেও তো লিমিটেশন থাকে, যতই এটা কোয়েড স্কুল হোক, থাকে না তো, সেটা তো করা যায় না। তো সব প্ল্যাটফর্মই একটা, আর ওদের জন্য তো একটা আলাদা সাইট আছে, পর্নোগ্রাফির জন্য তো আলাদা সাইট আছে, গুগলেরই তো আলাদা সাইট আছে, তোমরা সেখানে গিয়ে করো, কেউ তোমাদের আপত্তি করবে না। তোমাদের যদি দেহ ব্যবসাটাই যদি তোমাদের একমাত্র রাস্তা হয়ে থাকে, তোমাদের আর কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, তোমরা আর কিছুই করতে পারো না, আমি ধরে নিলাম তোমাদের আর কোনো যোগ্যতাই নেই, তোমাদের এই দেহ ব্যবসাটাই তোমাদের entertainment বলে তোমরা চালিয়ে দিচ্ছ। এন্টারটেনমেন্টেরও তো বহু রকম থাকে, entertainment মানেই কি নিজেকে খুলে দিতে হবে? এটাই যদি তোমাদের সিলেবাসে বা তোমাদের ডিকশনারিতে এন্টারটেন মানেই হচ্ছে পুরো নিজেকে বা খুলে, মানে 90% নিজেকে খুলে রাখাটাই যদি entertainment হয়, সেটা তোমাদের ডিকশনারিতে থাকতে পারে, তোমাদের সিলেবাসে তোমাদের সঙ্গে থাকতে পারে, কিন্তু তোমাদের জন্য আলাদা প্ল্যাটফর্ম আছে। তোমাদেরকেও কেউ বারণ করছে না যে তোমরা এটা করো না। এবার কথায় কথায় উদাহরণ চলে আসছে বলিউড, টলিউড, সব যার যার নিজের নিজের প্ল্যাটফর্ম আছে, তারা তাদের প্ল্যাটফর্মে করছে। তোমাদেরকেও তো বলাই হচ্ছে, রিপিটেডলি বলা হচ্ছে তোমাদের জন্য আলাদা প্ল্যাটফর্ম আছে, তোমরা সেই প্ল্যাটফর্মে গিয়ে করো। তোমাদেরকে এমনও বলছি না যে তোমরা ব্রিজে দাঁড়াও, সেটাও বলছি না। অনলাইন প্ল্যাটফর্মেই তোমাদের জন্য আলাদা প্ল্যাটফর্ম আছে, তোমরা সেখানে করো। কিন্তু যেই প্ল্যাটফর্মটা সর্বসাধারণের জন্য, ছোট থেকে বড় পর্যন্ত সবার জন্য, সেই প্ল্যাটফর্মে এটা করতে দেওয়া যাবে না।
অনেকে আবার এটাও বলছে যে এটা কি পোশাক স্বাধীনতায় হস্তক্ষেপ করা না?
পোশাক স্বাধীনতাতেও হস্তক্ষেপ করে না। পোশাকের স্বাধীনতা অবশ্যই থাকবে। পোশাক যে যা নিজের রুচি মতো পোশাক সে পরতেই পারে। সে ছোট পোশাক বড় পোশাক কি কি পোশাক পরবে অ্যাবসলিউটলি তার ব্যাপার। পোশাক নিয়ে তো কোনো কথা হয়নি। কিন্তু পোশাকের অর্থ তো এই নয় যে আমি ব্রা পরে আমি বাইরে নিজেকে প্রেজেন্ট করব। ব্রাটা কি পোশাকের মধ্যে পড়লো? আমি উল্লেখ করেই বলছি কথাটা, যেহেতু একটা নাম ভালোভাবেই হাইলাইটেড হয়ে আছে সেজন্য। কিছু কিছু আছে কন্টেন্ট, বাড়ির ঘরের মধ্যে দরজা লাগিয়ে ভিডিও করছে, নিজে নিজে ভিডিও করলো বা তাদের বাড়ির লোকজন করে দিল, তাদের ড্রেস বলতে শুধুমাত্র ব্রা আর প্যান্টি আছে। তাহলে কি এটা পোশাক স্বাধীনতা হলো? এই যে নামটা উঠে আসছে, স্যানিটারি ন্যাপকিন দিয়ে ড্রেস, কন্ডম দিয়ে ড্রেস, ব্রা দিয়ে ড্রেস, এগুলো কি পোশাক হলো? এটা কি পোশাকের স্বাধীনতা হলো? স্বাধীনতা আছে, কিন্তু স্বাধীনতার অপব্যবহার তো করা যাবে না। তাহলে এটা একটু ইমাজিন করুন, আপনারাই একটু ইমাজিন করুন যে এই মুহূর্তে ধরুন আমরা এখানে বসে আছি, আমাদের চারপাশে আরো 10-15 জন কন্টেন্ট ক্রিয়েটার আছে, তারাও কোনো কারণে ধরুন আপনাদের এখানে এসছে, আপনাদের স্টুডিওতেই এসছে, তাদেরও কোনো না কোনো একটা ধরুন এখানে একটা কিছু হবে, তারাও এসছে।
হুম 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 হুম।
কেউ প্রত্যেকের মধ্যে কেউ হয়তো কন্ডোমের ড্রেস পরে এসছে, কেউ হয়তো স্যানিটারি ন্যাপকিনের ড্রেস পরে এসছে, কেউ হয়তো ইনার পোশাক ব্রা পরে এসছে, এই ধরনের তারা এইগুলোই পরে এসছে। এইবার আপনার এই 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 শুধুমাত্র এই সারাউন্ডিংটাকেই আপনি শুধু ইমাজিন করুন যে আপনার চারপাশে এই 5টা ব্যাং ব্যাঙাচি, 10-15টা ব্যাং বা ব্যাঙাচি এই ধরনের পোশাক পরে ঘুরে বেড়াচ্ছে।
এটা অসুস্থ মানসিকতার লক্ষণ, সব জায়গায় তো এগুলো পড়া যায়।
তো এটা কি পোশাক স্বাধীনতা বললো? এটা কি বলে পোশাক স্বাধীনতা বলে? তাহলে এইবার জানতে হবে পোশাকের ডেফিনেশনটা জানতে হবে। পোশাকের অ্যাকচুয়াল পোশাকে হ্যাঁ অবশ্যই তোমাকে পোশাকের স্বাধীনতা দেওয়া হয়েছে। প্রাগৈতিহাসিক যুগে বা আদিম যুগে পোশাক ছিল না, গাছের ছাল পরতো, পাতালতা পরতো, তাদের পোশাক ছিল না। পোশাক এলো, আইন সিদ্ধভাবে পোশাক এলো, তোমরা পোশাক পরতে পারো, তুমি নিজেকে ঢাকার জন্য পোশাক এলো। তোমরা যদি সেই ঢাকার জন্য পোশাকটা এলো, সেই ঢাকনাটাকে তোমরা খুলে দিয়ে আবার যদি সেই তোমরা আদিম যুগে ফিরে যাও, তাহলে এই স্বাধীনতাটার দরকারটা কি ছিল?
স্বাধীনতার নামে স্বেচ্ছাচারিতা চলছে, ৭৯ তম বর্ষে।
এই স্বাধীনতাটার দরকার কি ছিল? তাহলে তোমরা যাও সেই প্রাচীন আমলে ফিরে যাও, আদিম মানুষই হয়ে যাও।
সামান্য একটা স্টুডিওর মধ্যে যদি আমরা 10 থেকে 15 জনকে যদি এই পোশাকে যদি আমরা দেখতে যদি, হ্যাঁ, তাহলে এইবার যদি আমাদের গোটা সোসাইটিতে বা সব জায়গাতে যদি এই ধরনের ক্রিয়েটার, এখন তো সবাই ক্রিয়েটার, এখন ঘরে ঘরে ক্রিয়েটার, এবার সবাই যদি এটাকেই ক্রিয়েট করতে থাকে তাহলে পরিবেশটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে?
অত্যাধুনিক হতে চাইছে মানুষ। একদম ঘরে ঘরে ক্রিয়েটার, এখন ঘরে ঘরে ক্রিয়েটার।
তখন কি এটার জন্য অপেক্ষা করে বসতে হবে মেটা কি বলছে? তা মেটাই কি সবকিছু? আমাদের দেশের কোনো আইন নেই, আমাদের দেশের কোনো রুলস নেই, আমাদের দেশের কোনো কালচার নেই? তাহলে দেশটা একেবারে ওই মেটার হাতে কি বিক্রি হয়ে গেল? তাদের কথা যদি সেটাই হয়, মেটায় আমার আপত্তি করছে না, যা কিছু করবে মেটা করবে, তাহলে মেটাই যদি করবে তাহলে আমাদের ইন্ডিয়ান ল হোক, ইন্ডিয়ান কালচার হোক আর যা কিছু, তাহলে কি মেটার কাছে কি বিক্রি হয়ে গেছে?
হুম হুম
মেটার কাছে কি মাথা বিক্রি করে দিয়েছে? তাদেরকে নিজস্ব কোনো আর কিছু নেই? তো যেটা হবে সেটা তো ভবিষ্যতে দেখা যাবে কি হতে চলেছে। এখন তো সবে রাস্তায় নেমেছে, কি হতে চলেছে সেটা তো পরের কথা, মেটার সঙ্গে কি বোঝাপড়া হবে সেটা পরের কথা, কিন্তু আগে তো সাধারণ মানুষের কাছে মেসেজটা তো পৌঁছাতে হবে, যে আগে তো মানুষকে সেই সচেতনতা বোধটাকে তাকে ফেরাতে হবে, তারপরে যুদ্ধকে কিভাবে যুদ্ধ নামা হবে না হবে তো পরের কথা।
হুম হুম একদম, মানুষকে তো অ্যাওয়ার করতেই হবে।
আমার যদি নিজের মধ্যে সেই বোধটাই যদি না আসে, সেই ব্যাপারটা হচ্ছে রাজা যে উলঙ্গ ছিল এটা বলবার সৎসাহস কেউ দেখায়নি, ছোট্ট একটা শিশু সেই আঙুল তুলে দেখালো রাজা তুমি তো উলঙ্গ, তা সে তোমার কাপড় কোথায়?
কাপড় কোথায়?
তা আমি হলাম সেই শিশু 2 টাকার উকিল, আমি হলাম সেই শিশু 2 টাকার উকিল যে আঙুল তুলে দেখিয়ে বললাম রাজা তুমি তো উলঙ্গ, তোমার কাপড় কোথায়? তা তার জন্য যদি আমাকে যা তোমরা বলতে চাও তোমরা বলতে পারো, আমার তাতে কোনো আপত্তিও নেই আর আমার তাতে এতটুকু খারাপ লাগছে না, কারণ এগুলো আমাকে শুনতে হবে জেনেই আমি এই কাজটাতে নেমেছি। আর তারপরের কথা হলো না, আরো একটা কথা, যে রাজ্যে বা যে দেশে তিলোত্তমা বিচার পাচ্ছে না সেখানে নাইটি নিয়ে নাচানাচি।
হুম হুম
এইবার ঘটনা হচ্ছে তিলোত্তমার ঘটনাই একমাত্র ক্রাইম, আর কিছু ক্রাইম হয় না। অভয়াগুলোই একমাত্র ক্রাইমের মধ্যে পড়ছে, আর কি কিছু ক্রাইম হয় না?
একদম,
যে একটা ছোট চোর চুরি করেছে তার একরকম পানিশমেন্ট, যে ডাকাতি করে ফিরছে তার একরকম পানিশমেন্ট, দুটোই কিন্তু ক্রাইম, দুটোই ক্রাইম।
সবার জন্য আইন কিন্তু সমান,
যে ছোট্ট একটা চুরি করে ধরা পড়লো সেও ক্রাইম করেছে, যে বড় ডাকাতি করে ফিরলো সেও একটা ক্রাইম করলো।
তারও শাস্তি আছে। হুম
তো সমস্ত কিছু যখন একটা শুধুমাত্র কথায় কথায় তিলোত্তমাকে কেন তোলা হবে, ওটা একটা সেন্সিটিভ বিষয়।
হুম হুম একদম।
আমি এটা ভীষণভাবে অপছন্দ করছি। কোথায় কোথায় তিলোত্তমাকে এক্সাম্পল, এটা কেন তোমাদের সঙ্গে যেটা নিয়ে ফাইট হচ্ছে তোমরা সেটা নিয়ে ব্যাখ্যা করো, তোমরা সেটা নিয়ে ব্যাখ্যা করো, তোমরা অমুকটা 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 বলিউড টলিউড এত কথা বলার তো দরকার নেই।
যেহেতু সম্প্রতি 1 বছর পূর্ণ হয়েছে, এটাকে নিয়ে আরো কিছু হচ্ছে। একদম।
সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক ব্যাপারটা হচ্ছে অ্যাবসলিউটলি সোশ্যাল মিডিয়া নিয়েই কথাটা হবে। টলিউডে কি হচ্ছে, টলিউড বুঝে নেবে, তাদের তো সেন্সর বোর্ডের সঙ্গে অনেক কিছু ব্যাপারটাকে, বলিউডের সঙ্গে হলে বলিউড, হলিউডের সঙ্গে হলে হলিউড, সবকিছুর সঙ্গে সবকিছু, সবকিছুর সঙ্গে।
একদম। হুম
এখানে অ্যাবসলিউটলি কথাটা আসছে শুধুমাত্র সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইনস্টাগ্রাম, অন্য কিছু অন্য এমন তো বলাই তো হচ্ছে তোমাদের জন্য আলাদা প্ল্যাটফর্ম আছে।
হুম হুম হুম
তোমরা যেটাকে business হিসাবে নিতে চাইছো, দেহ ব্যবসা, ভার্চুয়াল দেহ ব্যবসা যেটা তোমরা করতে চাইছো, তোমাদের জন্য তো প্ল্যাটফর্ম আছে, তোমরা সেখানেই গিয়ে করো। তো তোমরা সেখানে গিয়ে করো যখন কথাটা উঠে আসছে, সুতরাং তোমাদেরকে বারণ তো করছি না, ওটা তোমাদের ব্যক্তি স্বাধীনতা। তোমরা পড়াশোনা করে কোনো শিক্ষণীয় কিছু করে নিজেদের জীবন চালাবে, কি লোকের বাড়ি বাসন মেজে নিজেকে চালাবে, কোনো ব্যবসা করে নিজেকে চালাবে, কি হকারি করে নিজেকে চালাবে, অনেক রকমের তো কিছু আছে। যে রিক্সা চালিয়ে জীবন চালায় সেও কিন্তু সম্মানের সঙ্গে জীবন চালায়, যে পরের বাড়ি বাসন এটো বাসন মেজে জীবন চালায় সেও কিন্তু সম্মানের সঙ্গে জীবন চালায়। এমনকি এই যারা থার্ড জেন্ডার যারা আছে, যারা রাস্তায় রাস্তায় গাড়ির সামনে এটা ওটা করে যে, কারণ ওটাই কিন্তু তাদের সাইডে তাদের business, তাদের সাইডে তাদের business, এবং সেটা ওটাও কিন্তু সম্মানের সঙ্গে করছে, সেটাও কিন্তু তাদের ব্যবসাটাও কিন্তু তারা সম্মানের সঙ্গে করছে, সেখানেও কিন্তু তারা নিজেদেরকে কিন্তু ওপেন করে করছে না, সেখানেও কিন্তু তারা সম্মানের সঙ্গে করছে।
হুম হুম। একদম। হুম হুম। হ্যাঁ।
কিন্তু তোমরা একটা এইরকম একটা প্ল্যাটফর্ম, এবং যে প্ল্যাটফর্মে কোটি কোটি মানুষ উপকৃত, যে প্ল্যাটফর্মটার মধ্যে দিয়ে, সেই প্ল্যাটফর্মটাকে তোমরা একেবারে নিজেদের স্বার্থের জন্য একটা এইরকম একটা জায়গায় রূপ দেবে, আর সেটা দিনের পর দিন হতে থাকবে, কেউ না কেউ প্রতিবাদ করবে না সেটা তো হয় না। প্রতিবাদ যখন শুরু হয়েছে, এবার প্রতিবাদ শুরু হলো, এই প্রতিবাদ আর বন্ধ হবে না। হয় এটা বন্ধ, আর তা নাহলে কোনো কারণে যদি গভর্নমেন্ট যদি এটাকে যদি ব্যান করে দেয়, তাহলে ক্ষতিটা কাদের হবে?
হুম। একদম। এই 10 জনের জন্য গোটা দুনিয়া।
ক্ষতিটা এই 10 জন, যেটা হয় না, এই আমাদের যে যোগ্য অযোগ্য তালিকায় কি হলো, যোগ্য অযোগ্য তালিকায় কি হলো, আমরাই তো কিছুদিন মানে এই অর্ডার বেরোনোর আগেই আমরা তো কিছুদিন আগে আমরা নিজেদের মধ্যেই তো আমরা আলোচনা করতাম যে ফিল্টার করা, যাদের ফিল্টার করার কথা তারা যদি ফিল্টারটা না প্রকাশ করে, ফিল্টার করে নাম যদি প্রকাশ না করে, তো সেক্ষেত্রে তো মুশকিল, সেক্ষেত্রে তো মুশকিল।
হ্যাঁ, কিছু জনের জন্য সবাইকে করতে হচ্ছে। হুম হুম। সবাইকে সাফার করতে হচ্ছে না।
সত্যি কে যোগ্য সত্যি কে অযোগ্য সেটা তো বের করা তো মুশকিল। আলটিমেট কি হলো, প্যানেলটাই গেল। তো এটারও কি সেই দিকে এগোচ্ছে না ব্যাপারটা? যদি এক্সাম্পল হিসেবে ধরি, তাহলে ব্যাপারটা সেই দিকে এগোবে না? যদি পাবলিক যদি রাস্তায় নেমে যায় আর তারপরে এদেরকে যদি থামানো না যায়, আবার মেটাকেও দরকার, আবার মেটাকে বাঁচিয়ে রাখাটাও দরকার, সকলের স্বার্থে, সকলের উপকারার্থে মেটাকেও দরকার।
একদম। কিন্তু যখন মানে নতুন একজন ইউজার সে অ্যাকাউন্ট খুলছে, হয়তো তার 18 বছর বয়সটা ভুলভাল একটা কিছু দিয়ে দিল, সাল, অ্যাকাউন্ট খুলে গেল, কিন্তু এক্ষেত্রে কি মেটার একটু করা হওয়া দরকার না যে শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট কিছু একটা?
এইবার দেখো মেটা এই ক্ষেত্রে ব্যাপারটা এখানেও আমি বলবো মানুষজনের মানসিকতার ব্যাপার। আমার একটা এই মুহূর্তে আমি একটা ধরো 10+ কি 11+ কি 12+ একজন ছেলে বা মেয়ে যাই হোক না কেন, সবাই ফেসবুক করছে, আমিও ফেসবুক করবো।
হুম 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 হুম।
কারণ 12-13 বছরের বাচ্চারা এখন আর বাচ্চা না, সবাই এখন চৌবাচ্চা, হ্যাঁ তারা আর বাচ্চা না।
যা ইচ্ছা ছবি বসিয়ে দিচ্ছে তারা।
তো তাদেরও মনে হচ্ছে যে আমরা ফেসবুক করব।
একদম।
এবার ফেসবুক করতে গেলে হ্যাঁ এবার তারা ধরো একটা ফেসবুকে অ্যাকাউন্টটা খুলতে গেলে এবার তাদের তো সেই 18+ দেখাতে হবে।
তারা তো মজা পাচ্ছে ওটা দেখে। হুম হুম। হ্যাঁ হ্যাঁ
এইবার এই ক্ষেত্রে হয়ে যাচ্ছে ফেক আইডি, এই ক্ষেত্রে হয়ে যাচ্ছে ফেক আইডি, বা কেউ ইন্টেনশনালিও ফেক আইডি করছে।
হ্যাঁ। হুম হুম হুম।
আবার এদের ক্ষেত্রেও ডকুমেন্ট, অন্য কারোর ডকুমেন্ট দিয়ে দিয়ে এবার তারা নিজেরা একটা ধরো পেজ ক্রিয়েট করলো।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আর নামেরও তো কোনো মাথা মুন্ডু নেই, এক একজনের মনের ব্যথা, ভোরের আলো, মানে কত রকমের কত নামকরণ আছে, ভোরের সূর্যের মানে কি যে নাম, মানে সেই নামগুলো তো অত মনে করে বলাও সম্ভব না।
না না। হুম। এক।
পান পাতা তুমি দেখলে কি বুঝবে, পাখির কলরব তুমি দেখে কি বুঝবে, মেয়ে বুঝবে কি ছেলে বুঝবে সেটাও বুঝতে পারবে না।
হুম।
তো এইরকম ভাবে তো নামটা, হ্যাঁ তো এসব তো আছে, এই কষ্টে ভরা জীবন, ঠিক আছে।
মানে মাটির মানুষ ফাটা কপাল, এগুলো আমিও পেয়েছি। একদম।
তো এরকম অনেক কষ্ট টষ্ট তো লুকিয়ে টুকিয়ে আছে। এবার এদের মধ্যে কতটুকু অরিজিনাল, কতটুকু অথেন্টিক আর কতটুকু ফেক তুমি বুঝবে কি করে? প্রথম কথা ওখানে ছেলে কি মেয়ে সেটাই বোঝা যাচ্ছে না, এবার আড়ালে কে আছে সেটাই প্রথম কথা বোঝা যাচ্ছে না।
একদম তাই, বিপরীতে আবার কে আছে?
এবার তার মধ্যে সেটা কতটা অথেন্টিক আর কতটা ফেক সেটাই বা বুঝবে কি করে?
তারপর কথা বলতে বলতে নাম্বার শেয়ারিং, এটা ওটা করা, এই করে আরো।
এইবার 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 হচ্ছে এত কিছু নিয়ে পড়তে গেলে পুরো ব্যাপারটা পুরো ঘেঁটে যাবে। এবার অনেকে তো এটাও হতে পারে যে আমি আমার নিজের নাম ছবি প্রকাশ করতে চাই না, অনেকে তো নিজেকে প্রকাশ করতে চায় না, এটা এবার তাদের পারিবারিক প্রবলেমও থাকতে পারে, অনেকে সত্যি সত্যি নিজেকে প্রকাশ করতে চায় না সেরকম।
হুম হুম হুম। লক থাকে সেক্ষেত্রে, প্রোফাইলটা লক থাকে। হুম। হ্যাঁ। হুম
অনেকে না, আমাকে যেমন অনেকে অনেক অবজেকশন জানিয়েছে, বিদেশ থেকেও অনেকে অনেকগুলো নাম উঠে এসেছে, সেখানে কিন্তু তারা বারবারই বলেছে যে দিদি আমাদের নামটা যেন প্রকাশ না হয়। আমরা বলছি অবজেকশন গুলো দিচ্ছি, কিন্তু আমাদের নামটা যেন প্রকাশ হতেই পারে।
হুম হুম হুম। সমস্যা থাকতেই পারে। হুম।
অনেকের অনেক রকম সমস্যা থাকে, অনেকে সাহস পায় না, অনেকের পারিবারিক প্রবলেম থাকে, অনেক ক্ষেত্রেই হয় না।
হ্যাঁ। হুম হুম।
তো সেই রকম কারণেও হয়তো অনেকে এই ধরনের নাম টাম এটা দিয়ে করে। এবার সেটার মধ্যেও পজিটিভ দিক আছে, নেগেটিভ দিক আছে, সবকিছুরই আছে। তো সেগুলো ব্যাপারটা না, এবার সেই তার প্রোফাইলটাকে দেখতে হবে, এবার তার প্রোফাইল সে কিভাবে ইউজ করছে। যদি তার প্রোফাইল যদি ভালোভাবে সে ইউজ করে তাহলে কোনো কথা হবে না, কিন্তু তার প্রোফাইলের মধ্যে আমার কষ্টে ভরা জীবন দিয়ে আমি প্রোফাইল ক্রিয়েট করলাম, তারপরে আমি এখানে একেবারে ভার্চুয়াল শুরু করে দিলাম, তখন তো কথা আসবেই, তখন তো কথা আসবেই। এবার যাদেরকে সরাসরি পাওয়া যাচ্ছে তাদেরকে তো আরো বেশি করে আসবে, তাই না?
একদম।
এইবার ব্যাপারটা হচ্ছে সে কি টানলে কি আসে, তো সেই কি টানছি আর কি আসবে সেটাই হচ্ছে দেখার ব্যাপার, ঠিক আছে?
কানটালে মাথা আসে।
তো এখন হচ্ছে ওই সেই হিসাবে এই টানাটানি পর্বটা এখন চলছে, আস্তে আস্তে দেখা যাক। তবু আমার মনে হয় এই কয়েকদিনের মধ্যেই কিন্তু অনেকটাই সচেতন অনেকে এই ছাপড়িগুলো বাদ দিয়ে,
তারা তো ডেসপারেট হয়ে যাচ্ছে।
এই ছাপড়িগুলো বাদ দিয়ে বাকি অনেকের এখন কিন্তু ভয়ে অনেকে ভিডিও আপলোডই করছে না, যে কি জানি বাবা এই ভিডিওটা করছি, এটা নিয়ে যদি আবার কোনো প্রবলেম।
সবার জন্যই ভালো,
আমাকেই তো অনেকে ডেকে ডেকে তাদের প্রোফাইল দেখিয়েছে যে দিদি আমার প্রোফাইলে তো আমি এই ধরনের জিনিস, এটা নিয়ে আবার কিছু হবে না তো।
কিছু হবে না
আমাকে তো অনেকেই আমাকে ডেকে ডেকে দেখিয়েছে যে এটা নিয়ে কিছু যদি, হ্যাঁ কিছু যদি হয় তাহলে বলো, তাহলে আমরাই এখান থেকে অফ করে দেব।
যে কিছু যদি হয় এই দিদি আবার খাবে এখনই বলে দাও। একদম
কিন্তু আমাদেরকে নোটিস ফোটিস করার আগে আমাদের, তার মানে এটা একটা সচেতনতা বোধ তো মানুষের মধ্যে আসছে যে তাহলে আমরা প্রোফাইলটাকে ঘেটে দেখি আমাদের মধ্যে কোনো অসুবিধা সুবিধা আছে কিনা।
একদম
তো এই সচেতনতা বোধটাকেও তো ফিরিয়ে আনার দরকার। তারপর একটা সবকিছুতেই তো সচেতনতা বোধটা আনতে হয়।
হুম হুম
যখন ধরো আমরা স্কুলে যখন পড়াশোনা করতাম, একটা বয়সের পরে একটা ক্লাসের পরে স্যানিটারি ন্যাপকিন কিভাবে ইউজ করা হয় তার জন্য কি ক্যাম্পেনিং হয় না?
হুম হুম
আগেও হতো, এখনো হয়, ভবিষ্যতেও হয়, হবে। তো সেগুলো তো মানুষকে সচেতন করা যে এই বিষয়টা এই, এটাকে এইভাবে ইউজ করতে হয়, এর পারপাসটা এই, এর ভালো এই, এর মন্দ এই, এইগুলো সচেতনতা বোধ থেকেই তো এটা করা হয়।
একদম। হুম হুম হুম
তা নাহলে তো সব মানুষই তো, সব মেয়েরাই তো একটা বয়সের পরে এমনিই শিখে যায়, তারপরও তাদেরকে শেখানোর জন্য বা বোঝানোর জন্য কেন এই ক্যাম্পেনিং গুলো করা হয়?
হুম হুম হুম।
এবং এই ক্যাম্পেনিং গুলো অনেক ভালো ভালো মানুষ দিয়েই করা হয়, অনেক রেপুটেটেড মানুষ দিয়েই করা হয়, তাই না?
কিন্তু অনেকে এটাকে নোংরামি করছে, ব্যবসা করছে।
তো সবকিছুর জন্যই কিন্তু একটা সচেতনতা ফিরিয়ে আনার জন্য একটা ক্যাম্পেনিং করবার দরকার আছে। এবার কিছু কিছু মানুষ ধরো এমন তো যে অমুকে করছে দেখে আমি করছি, ও যদি এটা করে যদি ভাইরাল হতে পারে তাহলে আমি কেন হতে পারবো না?
হুম। আমি কেন পারবো?
আমার কাছেই যেমন একজন অন্যায় স্বীকার করেছেন একজন বয়স্ক মহিলা, যে আমি না এইটা তো বুঝতে পারিনি যে এইটা করলে এটা খারাপ ভাবে আমাকে নিচ্ছে মানুষ, আমি দেখলাম যে এইটা করার পরে আমি ভাইরাল হয়ে গেছি, এবার এইটা ভাইরাল হওয়াতে আমি এটা নেশায় পেয়ে গিয়েছিল, যার জন্য আমি এইটাকে সবসময় করেছিলাম, কিন্তু এটা যে সবাই ভালোভাবে নিচ্ছে না এটা আমি বুঝতে পারি।
হুম।
এবার সে বুঝতে পারুক না পারুক, যেটা ভুল স্বীকার করে যে কথাটা বলছে বয়স্ক মানুষ, আমি তাকে তো ছোট করে কথা বলতে পারি না। তো সেই জায়গা থেকে যেমন এই কথাটা যেমন উঠে আসছে, কেউ না কেউ আবার এমনও বলছে যে আমার সংসারের এতটাই অভাব যে আমি সেই অভাবটাকে কভার করবার জন্য আমি এটা করেছি, কিন্তু আমি এটা আর করবো না।
হুম হুম।
এইবার সেক্ষেত্রে বক্তব্য হচ্ছে অভাব প্রচুর মানুষের আছে, আমাদেরও অভাব আছে, আমরা দু টাকার উকিল, আমাদের এমনি টাকা পয়সার সমস্যা আছে, তো অভাব কিন্তু সবারই কম বেশি থাকে। যে টাটা বিড়লা মনে করে তাদেরও কোনো না কোনো একটা সময় কিন্তু খারাপ সময় যায়, বহু ভুরি ভুরি এক্সাম্পল তুলে আনা যায় যে তাদেরও কোনো না কোনো একটা সময় খারাপ সময় এসেছে, বা খারাপ সময় সবসময় মানুষের ভালো সময় থাকে না।
একদম একদম। সবসময় ভালো সময় থাকবে এটা কথা নয়। না,
তো ভালো সময় নেই বলে কোনো একটা সময় আমার খারাপ গিয়েছে বলেই আমি জামা কাপড় খুলে দেবো, এটাই একমাত্র রাস্তা, এটাই একমাত্র রাস্তা, আর কোনো রাস্তা নেই খোলা।
নিজেদের নারীত্বই তো বেঁচে দিচ্ছে তারা।
তো সেই জায়গা থেকে এই সচেতনতামূলক ব্যাপারটাও কোথাও না কোথাও একটা ফিরিয়ে আনাটা খুব দরকার। এবং আমার মনে হয় অনেকেই বুঝে গেছে যে এই প্ল্যাটফর্মে এগুলো আর করা যাবে না। এখন রিলস এর মধ্যেই সবাই তুলে ধরছে, কিরে এতদিন তো এই করতিস ওই করতিস, এইবার কি করবি?
হুম হুম।
আমরা তো এটা এগুলো করতাম না, সুতরাং এগুলো নিয়ে আমাদের কোনো টেনশন নেই। কিন্তু তোরা যে এই নাচাতিস ওই নাচাতিস, এইবার তোরা কি করবি? তার মানে কি এই ব্যাপারটা নিয়ে অলরেডি তাদের মধ্যে জল ঘোলা হওয়া শুরু হয়ে গেছে। আর যাই হোক এখানে এটা করা যাবে না।
না না, একজন আছে বিপক্ষে আমাদের।
তো একজন থাক আর একজন থাকা মানে 10 জন থাকা, 10 জন থাকা মানে 100 জন থাকা।
একদম, মানে মানুষ যেভাবে প্রতিবাদে সোচ্চার হচ্ছে এখন, প্রচুর মানুষ তোমার সঙ্গে।
প্রতিবাদে যেভাবে, প্রতিবাদে তো মানুষ তো মুখ তো খুলেছে, মুখ তো খুলেছে, এবার তারা কোনো প্ল্যাটফর্ম পাচ্ছিল না।
হুম হুম, একদমই তাই।
এবার ঘটনা হচ্ছে তারা যে প্রতিবাদ করবে তারা কোনো প্ল্যাটফর্ম পাচ্ছিল না, কারণ কিনা এটা তো কোনো মানুষ ভিত্তিক নয় যে অমুক মানুষটা এই করছে চল যাই তার বাড়ি যাই, তার বাড়ি ঘেরাও করি। এখানে তো কাউকে ঘেরাও করতে পারছে না, তাহলে করবেটা কি করে? রাস্তাটা কি, পন্থাটা কি, সেটা তো আগে জানতে হবে, সেটা তো আগে বুঝতে হবে, তারপরে কি। আর এই যে ছাপড়িগুলো মনে করছিল যে আমরা এটাই আমাদের একমাত্র রাস্তা, আমাদেরকে ক্যামেরার বাইরে বা স্ক্রিনের বাইরে তাদেরকে আনবে কে? কারণ বাবার ক্ষমতা নেই যে স্ক্রিনের বাইরে তাদেরকে নিয়ে আসবে। সুতরাং আমরা তো স্ক্রিনের মধ্যে আছি, আমরা তো সিনেমা জগতের মধ্যে, আমরা তো, ওরা নিজেদেরকে সেলিব্রিটি মনে করে, এই ছাপড়িগুলো নিজেদেরকে সো কল্ড সেলিব্রিটি মনে করে। তাদের কাছেও আমার সেলিব্রিটির সংজ্ঞাটাও জানার খুব ইচ্ছা যে অ্যাবসলিউট সেলিব্রিটির ডেফিনেশনটা কি।
মানে ভালো ফলোয়ার, এঙ্গেজমেন্ট, রিচ সব থেকে সেলিব্রিটি হওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, তারাই হয়, মানে হ্যাঁ এখন ঘরে ঘরে সেলিব্রিটি, সবাই সেলিব্রিটি, ঘরে ঘরে সেলিব্রিটি, সবাই সেলিব্রিটি।
সবাই স্টার, ঘরে ঘরে স্টার।
এবং তাদেরকে রীতিমতো ফুলের মালা পরিয়ে তাদেরকে স্বাগত জানানো হয়, সবাই তারা সেলিব্রিটি।
হুম।
আমরা কন্টেন্ট ক্রিয়েট করছি, আমরা বই খুলে খাতা খুলে আমরা সেখানে আগুন জ্বালাচ্ছি, জ্বালিয়ে আমরা সেই আগুন নিয়ে দেই দেই করে নাচন করছি, জয় জয় মা, তাই না? আমরা বিদ্যার মুখেও আমরা একেবারে দিয়ে দিলাম, বিদ্যার মুখেও দিয়ে দিলাম, আমাদের এতটুকু বাঁচছে না। আমরা এমনই একটা নাচ প্রদর্শন করছি, মানে যেটাকে কোন একটা কোট আনকোট আমি একটা ওয়ার্ড দিয়েছিলাম লেখার মাঝখানে, এটা সেটার আমি এখানে অন ক্যামেরায় বলতে চাইছি না। মানে নৃত্য তো একটা শিল্পকলা, তো তোদের পায়ের কি এতটাই জোর যে তোরা সমস্ত কিছুই তোদের পায়ের তলায় পদদলিত করে তোরা চলে যাবি? সমস্ত কিছুই তোদের, তোরা এত বড় বড় সেলিব্রিটি যে সমস্ত কিছুই তোদের পায়ের তলায় এবং তোরা পদদলিত করে চলে যাবি, তোদেরকে কেউ কিচ্ছু বলতে পারবে না, সব জয় জয় মা।
এবার মা কি বাঁচাবে? এবার কতদিন?
মা বাঁচাবে কি বাঁচাবে না, একটা কথা শোনো, অসুর কুল যখন প্রলয় নৃত্য করতে শুরু করেছিল, কোন দেবতা যখন পারেনি তাদেরকে ঠান্ডা করতে, সমস্ত দেবতা গিয়ে একজনের কাছে শরণাপন্ন হয়েছিল, তবেই কিন্তু সে দশভুজা হতে পেরেছিল। তাদের সমস্ত শক্তি সমস্ত অস্ত্র দিয়ে কিন্তু দশভুজাকে দশভুজা বানিয়েছিল। সেও কিন্তু নিজের একা শক্তিতে কিন্তু শক্তি পেয়েছিল তা কিন্তু নয়। তো ওই রকম যুগ যুগ ধরে হয়ে আসছে, কোনো না কোনো ভাবে কোনো না কোনো একটা শক্তি উঠে আসবে, কোনো না কোনো একটা শক্তি উঠে আসবে এবং সেই শক্তির মধ্যে দিয়ে কিছু না কিছু একটা নাশ বিনাশ যা হোক একটা কিছু হবে। তো পথে যখন নেমেছি তো হাতে হাত ধরে চলবার মানুষ নেমে পড়েছে, রাস্তায় নেমে পড়েছে। মানুষ যখন ঘরে দরজা খুলে রাস্তায় নেমে পড়েছে, একবার শুধু মানে আওয়াজ দেওয়ার অপেক্ষায়, যদি প্রয়োজন হয় মাঠে নামো, রাস্তায় নামো, মানুষ এখন রেডি হয়ে গিয়েছে।
একদম
শুধু এই আওয়াজটা তোলার লোকের অভাব ছিল। মানে বেড়ালের গলায় ঘন্টা বাঁধতে হবে, কিন্তু বাঁধবেটাকে বাঁধতে গেলেও তো অনেক বাধা বিপত্তি, অনেক রকম সমস্যা।
ঘন্টাটা বাজবে বাজবে।
আমাকে তো অনেকেই বলছে আপনার বা তোমার কি ভয় করছে না?
হুম হুম হুম
আমাকে অনেক সাংবাদিকরা আউট অফ ক্যামেরা জিজ্ঞাসা করেছে ভয় করছে না? আমার একটাই কথা, ভয় আমার ধারে কাছ দিয়ে যায় না, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমি নিজে সৎ বলে না আমার পিঠের শির ডাঁড়াটা এখনো সোজা, ওই জন্য কালি লাগাবো বললেই কালি লাগানো যাবে না। কাদা লেপেও যদি দেওয়া হয়, কাদা যদি লেপেও দেওয়া হয়, তবু সেই কাদাটা ওই সেই কি বলবো, সেই স্লিপারি হয়ে বেরিয়ে যাবে। যেমন সেই কচু পাতায় জল তুমি দিতেই পারো, কচু পাতার উপরে জল তুমি দিতেই পারো, কিন্তু সেই জলটা কচু পাতাকে টাচ করলো কিনা সেটাও তো দেখার ব্যাপার। তা আমি হলাম সেই কচু পাতা, তোমরা চেষ্টা করতেই পারো। ওই একটা গোপন ভিডিও নিয়ে নাচানাচি, আমি তো বললাম গোপন ভিডিও কি তোমরা প্রকাশ করো, আমিও দেখতে চাই কি সেই ভিডিও, আমি এটা পাবলিককেও দেখাতে চাই কি সেই ভিডিও।
হুম
শুধু বেকার আওয়াজ দিলে তো হবে না, তুমি বডি দেখাচ্ছ এবং তোমার বডি সবার দেখা মুখস্থ হয়ে গিয়েছে, তোমার কোথায় কি তিল আছে পর্যন্ত সেটা হয়তো সবার মুখস্থ হয়ে গিয়েছে।
প্রমাণ তো করতেই হবে।
তুমি বডি দেখাচ্ছ, সবাই দেখছে, তাই বলছে। এইবার তুমি যদি বললে একটা গোপন ভিডিও আছে, তাহলে সেই গোপন ভিডিওটা দেখাও, শুধু বললে তো হবে না, দেখাতে হবে। আমার এক্স কে নিয়ে, আমার বর্তমানকে নিয়ে প্রচন্ড চিন্তিত। আমার এক্সও মনে হয় গোপন ভিডিও জানতো না, আর আমার বর্তমানও মনে হয় গোপন ভিডিও জানে না। তা আমি তাদেরকেও দেখাতে, তারাও চিন্তিত, আমার এক্সও চিন্তিত আর আমার বর্তমানও চিন্তিত, তারাও দেখতে চাইছে গোপন ভিডিওটা কি। তবে এই ধরনের ছাপড়ি আমার বর্তমান তো মানে ফিরে তাকিয়েও দেখবে না, আর আমি যদি আমার এক্স এর কথাও যদি বলি সেও ফিরে তাকিয়ে দেখবে না, তাদেরও একটা রুচিবোধ আছে। তা সুতরাং কোথায় তোমরা নাড়া দিতে চাইছো সে তোমরা নাড়া দিতেই পারো। সম্পর্কের কোনো না কোনো কারণে ভাঙন আসা মানে সেখানে তো রেসপেক্টের জায়গা নষ্ট হয়ে যাচ্ছে এমন তো নয়, রেসপেক্টের জায়গা তো নষ্ট হয়ে যায় না, রেসপেক্টের জায়গা কিন্তু ঠিকই থাকে। তো কেউ যদি মনে করে আমার এক্স কে উল্লেখ করে একটা সুড়সুড়ি দিচ্ছি, আর সেই সুড়সুড়িটা আমার এক্স বসে বসে খাচ্ছে বা আমার প্রেজেন্ট বসে বসে খাচ্ছে, সুড়সুড়ি তোমরা দিতেই পারো। তাদেরও যদি কিছু যদি বলার থাকতো, আমার এক্স কোনোদিনই আমার দিকে আঙুল তুলে আজ পর্যন্ত বলতে পারেনি যে বাবু তোমার এইটাই প্রবলেম আছে, আর প্রেজেন্টও কোনোদিন বলতে পারেনি বাবু তোমার এটা প্রবলেম আছে। তো তোমরা কোথাকার কে হে যে তোমরা এসে আমাকে বললে যে তোমার গায়ে আমি আলকাতরা লাগিয়ে দিলাম আর আলকাতরাটা লেগে গেল, এত সহজ? সেই জন্যই বারবারই বলছি, আমি নিজে কতটা সৎ আমি নিজে জানি, আর যার জন্য এত সহজ নয় এই শিরদাঁড়াটাকে ভাঙা। চেষ্টা তোমরা করতেই পারো, বাঁকাতে পারবে কিনা সেটা দেখো, ভাঙার কথা তো অনেক পরে আসছে।
একদমই তাই,
এবার 2 টাকা দিয়ে বিচারই হোক আর 200 টাকা দিয়েই বিচার হোক, ওই 2 টাকা পর্যন্ত পৌঁছাতে গেলেও না একটা যোগ্যতা লাগে, ওই 2 টাকা পর্যন্ত পৌঁছাতে গেলেও যোগ্যতা লাগে।
একদম।
তারপরেও তাদের কথা মেনে নিয়েই বলছি, এই 2 টাকার উকিলকে নিয়ে এত মাতামাতি করার কি আছে? ইগনোর করো। ইগনোর করতে কেন পারছো না? ঠিক কি না? আমি 2 টাকা মানে আমাদের গোটা ভারতবর্ষ জুড়ে এরকম 2 টাকার উকিল ভুরি ভুরি আছে, ভুরি ভুরি আছে, যাদের দিনের শেষে এক পয়সা ইনকামও হয় না, ভুরি ভুরি আছে। আমিও সেই তাদের মধ্যেই একজন। তাহলে আমাকে এত গুরুত্ব দিচ্ছ কেন তোমরা? দিও না, গুরুত্ব দিচ্ছ কেন? কিছু ফ্যাক্টর তো আছেই।
একদমই একদমই তাই। অনেক অনেক ধন্যবাদ তোমাকে যে আজকে কথা বললাম সঙ্গীতাদের থেকে। আর যে লড়াই শুরু হয়েছে সে লড়াই তো এত সহজে থামার নয়। এখন দেখাচ্ছে সামনেই দুর্গাপুজো, অসুর বধ হয় কিনা সেটা তো সবাই বলবে। অনেক মানুষ সচেতন হয়েছে, আশা করছি আবর্জনা খুব তাড়াতাড়ি জঞ্জাল সাফ হয়ে যাবে, আমরা একটা সুস্থ পরিবেশ, সুস্থ সামাজিক মাধ্যম ফিরে পাবো। স্ট্রেট টক, সোজা কথা সোজাভাবে হলো অ্যাডভোকেট সঙ্গীতা দাস জানার সঙ্গে। তার লড়াইয়ের কথা আমরা সকলেই জানি, আর তার সাফ কথা কিন্তু তিনি আজ জানিয়ে দিয়েছেন আমাদের। ক্যামেরায় শুভায়নের সঙ্গে আমি Pallabi, Today Story Kolkata. Today story মানুষের স্বার্থে, তাবেদারির ঊর্ধ্বে।